গল্প লিচু বাগানের শাকচুন্নি। অধ্যায় এক, রহস্যময় বাগান। বাংলার এক ছোট্ট গ্রামে ছিল একটি পুরনো লিচু বাগান। সেই বাগানটা ছিল গ্রামের শেষ প্রান্তে, বাঁশবনের ঠিক পাশেই। দিনের আলোয় বাগানটা যতটা শান্ত আর সুন্দর লাগত, সন্ধ্যা নামলেই তা হয়ে উঠত অদ্ভুত আর ভৌতিক। গ্রামের মানুষজন বলতো, ওই বাগানে নাকি বাস করে এক শাকচুন্নি। শাকচুন্নির গায়ে নীলচে ছায়া, গা ছমছমে কণ্ঠস্বর, আর সে শুধু সন্ধ্যায় বেরোয়, এই ছিল গুজব। কেউ কেউ বলতো, সে এক অভিশপ্ত নারী, যাকে লিচু গাছে ঝুলে থাকতে দেখা যায়। অধ্যায় দুই, তিন বন্ধুর সাহসিকতা। তিনজন কিশোর, রানা, মিতা আর বাপ্পা, এইসব গুজবে বিশ্বাস করত না। তারা ঠিক করল, সত্যটা জানতেই হবে। একদিন বিকেলবেলা তারা বই ব্যাগে করে কিছু খাবার আর টর্চ নিয়ে চলে গেল লিচু বাগানে। রানা বলল, সবই গুজব, আজ আমরা প্রমাণ করব এই বাগানে কিছুই নেই। বাপ্পা একটু ভীতু ছিল, তবুও সে বন্ধুদের সঙ্গে গিয়েছিল। মিতা বলল, যদি কিছু দেখি ভিডিও করে ফেলব, সবার সামনে প্রমাণ দেব। তারা বাগানের ভেতরে গিয়ে একটা বড় গাছের নিচে বসল। লিচু খেতে খেতে তারা গল্প করছিল। কিন্তু সন্ধ্যা নামতেই চারপাশের বাতাস ভারী হয়ে উঠল। গাছের পাতাগুলো যেন ফিসফিস করে কিছু বলছিল। অধ্যায় তিন, শাকচুন্নির আবির্ভাব। হঠাৎ একটি লিচু গাছের ডালে দেখা গেল একটি নীলচে রঙের ছায়া। সে আস্তে আস্তে নিচে নেমে এল। তার চোখে আগুনের মতো লাল জ্যোতি, আর মুখে এক অদ্ভুত হাসি।
As dusk descends, the lychee orchard transforms into a shadowy realm where the whispers of the Shakchunni echo through the bamboo forest.
তোমরা আমার গাছে কেন? সে বলল। তিনজন একসঙ্গে চেঁচিয়ে উঠল, কিন্তু শাকচুন্নি তাদের থামিয়ে বলল, ভয় পেও না, আমি খারাপ নই, আমি এক অভিশপ্ত আত্মা।
As dusk settles, Rana, Mita, and Bappa venture into the lychee orchard, their backpacks packed, ready for adventure.
এই গাছেই একসময় আমি ঝুলে মারা গিয়েছিলাম, কিন্তু এখন আমি শুধু শান্তি চাই।
Beneath the sprawling lychee tree, Rana declares, "It's all just rumors. We'll prove there's nothing here."
Rana ধৈর্য রেখে বলল, তাহলে তুমি কারো ক্ষতি করনি?
Mita, with determined excitement, adds, "If we see anything, I'll record it.
শাকচুন্নি বলল, না, কিন্তু মানুষ আমাকে ভুল বুঝে দূরে রাখে।
Proof for everyone." The friends sit together, sharing lychees as the evening deepens.
যদি কেউ আমার কাহিনী শোনে, আমি মুক্তি পাব। অধ্যায় চার, অভিশাপ ভাঙার চেষ্টা।
As darkness blankets the lychee orchard, ominous whispers echo through the rustling leaves.
তিন বন্ধু শোনে একসময় এই বাগান এক জমিদারের ছিল।
A bluish shadow takes form on a lychee tree branch, a harbinger of spectral dread.
শাকচুন্নি, যার নাম ছিল কিরণবালা, ছিলেন এক গরিব মেয়ের মেয়ে।
The Shakchunni descends, her eyes burning like embers, a strange smile twisting her lips as she asks, "Why are you here in my orchard?"
জমিদার তার ওপর জোর করে বিবাহ চাপাতে চেয়েছিল। কিরণবালা রাজি না হওয়ায় তাকে নির্যাতন করে হত্যা করা হয়। সেই থেকে তার আত্মা ওই গাছে বন্দী।
The friends scream in terror as the Shakchunni speaks.
মুক্তি পাওয়ার জন্য দরকার ছিল কেউ যেন তার কথা সবার সামনে বলে দেয় এবং একটি মোমবাতি জ্বালিয়ে রাখে তার স্মৃতির উদ্দেশ্যে।
"Don't be afraid. I'm not evil. I'm a cursed soul. I died hanging from this tree.
Mita বলল, আমরা তোমার কথা সবাইকে বলবো, তোমার জন্য মোমবাতিও জ্বালাব।
Now, I only seek peace." Before the entire village, the three friends recount their encounter with the Shakchunni.
অধ্যায় পাঁচ, শান্তির আলো।
Their words initially met with skepticism.
পরদিন তারা পুরো গ্রামে গল্পটা বলে।
Mita's video flickers to life, casting an ethereal glow that transforms the villagers' disbelief into astonishment.
প্রথমে কেউ বিশ্বাস করেনি, কিন্তু রাতের ভিডিও দেখে সবাই অবাক। তারা লিচু গাছের নিচে একটি ছোট মণ্ডপ তৈরি করে, যেখানে কিরণবালার জন্য একটি মোমবাতি প্রতিদিন জ্বালানো হয়।
Beneath the lychee tree, a small shrine stands, with a candle's gentle flame honoring Kiran Bala's memory.
এরপর আর কেউ লিচু বাগানে অদ্ভুত কিছু দেখেনি।
The orchard is transformed into a place of remembrance, and the Shakchunni is never seen again.
কিরণবালার আত্মা যেন মুক্তি পেয়েছিল। তিন বন্ধু হয়ে উঠল গ্রামের সাহসী সন্তান, আর লিচু বাগানের শাকচুন্নি হয়ে রইল এক ইতিহাস, এক সতর্কবার্তা আর এক মানবিকতার গল্প।
As dusk descends, the lychee orchard transforms into a shadowy realm where the whispers of the Shakchunni echo through the bamboo forest. As dusk settles, Rana, Mita, and Bappa venture into the lychee orchard, their backpacks packed, ready for adventure.
Dash dash dash. শেষ কথা, এই গল্প আমাদের শেখায় সাহসিকতা সত্য উদঘাটনে সাহায্য করে।
Beneath the sprawling lychee tree, Rana declares, "It's all just rumors, we'll prove there's nothing here."
প্রেতাত্মা হোক বা মানুষ, প্রত্যেকের একটা গল্প থাকে। আর সবচেয়ে বড় কথা, কেউ ভুলে গেলে কেউ একজন ঠিক তাকে মনে রাখে।
Mita, with determined excitement, adds, "If we see anything, I'll record it.
গল্প লিচু বাগানের শাকচুন্নি। অধ্যায় এক, রহস্যময় বাগান।
Proof for everyone." The friends sit together, sharing lychees as the evening deepens.
বাংলার এক ছোট্ট গ্রামে ছিল একটি পুরনো লিচু বাগান।
As darkness blankets the lychee orchard, ominous whispers echo through the rustling leaves.
সেই বাগানটা ছিল গ্রামের শেষ প্রান্তে, বাঁশবনের ঠিক পাশেই। দিনের আলোয় বাগানটা যতটা শান্ত আর সুন্দর লাগত, সন্ধ্যা নামলেই তা হয়ে উঠত অদ্ভুত আর ভৌতিক।
A bluish shadow takes form on a lychee tree branch, a harbinger of spectral dread. The Shakchunni descends, her eyes burning like embers, a strange smile twisting her lips as she asks, "Why are you here in my orchard?"
গ্রামের মানুষজন বলতো, ওই বাগানে নাকি বাস করে এক শাকচুন্নি। শাকচুন্নির গায়ে নীলচে ছায়া, গা ছমছমে কণ্ঠস্বর, আর সে শুধু সন্ধ্যায় বেরোয়, এই ছিল গুজব।
The friends scream in terror as the Shakchunni speaks. "Don't be afraid.
কেউ কেউ বলতো, সে এক অভিশপ্ত নারী, যাকে লিচু গাছে ঝুলে থাকতে দেখা যায়।
I'm not evil. I'm a cursed soul. I died hanging from this tree. Now, I only seek peace."
অধ্যায় দুই, তিন বন্ধুর সাহসিকতা।
Before the entire village, the three friends recount their encounter with the Shakchunni, their words initially met with skepticism.
তিনজন কিশোর, Rana, Mita R Bappa, এইসব গুজবে বিশ্বাস করত না।
Mita's video flickers to life, casting an ethereal glow that transforms the villagers' disbelief into astonishment.
তারা ঠিক করল, সত্যটা জানতেই হবে। একদিন বিকেলবেলা তারা বই ব্যাগে করে কিছু খাবার আর torch নিয়ে চলে গেল লিচু বাগানে।
Beneath the lychee tree, a small shrine stands, with a candle's gentle flame honoring Kiran Bala's memory.
Rana বলল, সবই গুজব, আজ আমরা প্রমাণ করব এই বাগানে কিছুই নেই।
The orchard is transformed into a place of remembrance, and the Shakchunni is never seen again.
Bappa একটু ভীতু ছিল, তবুও সে বন্ধুদের সঙ্গে গিয়েছিল। Mita বলল, যদি কিছু দেখি ভিডিও করে ফেলব, সবার সামনে প্রমাণ দেব।
As dusk descends, the lychee orchard transforms into a shadowy realm where the whispers of the Shakchunni echo through the bamboo forest.
তারা বাগানের ভেতরে গিয়ে একটা বড় গাছের নিচে বসল।
As dusk settles, Rana, Mita, and Bappa venture into the lychee orchard, their backpacks packed, ready for adventure.
লিচু খেতে খেতে তারা গল্প করছিল। কিন্তু সন্ধ্যা নামতেই চারপাশের বাতাস ভারী হয়ে উঠল। গাছের পাতাগুলো যেন ফিসফিস করে কিছু বলছিল।
Beneath the sprawling lychee tree, Rana declares, "It's all just rumors, we'll prove there's nothing here."
অধ্যায় তিন, শাকচুন্নির আবির্ভাব। হঠাৎ একটি লিচু গাছের ডালে দেখা গেল একটি নীলচে রঙের ছায়া।
Mita, with determined excitement, adds, "If we see anything, I'll record it.
সে আস্তে আস্তে নিচে নেমে এল। তার চোখে আগুনের মতো লাল জ্যোতি, আর মুখে এক অদ্ভুত হাসি।
Proof for everyone." The friends sit together, sharing lychees as the evening deepens.
তোমরা আমার গাছে কেন?
As darkness blankets the lychee orchard, ominous whispers echo through the rustling leaves.
সে বলল। তিনজন একসঙ্গে চেঁচিয়ে উঠল, কিন্তু শাকচুন্নি তাদের থামিয়ে বলল, ভয় পেও না, আমি খারাপ নই, আমি এক অভিশপ্ত আত্মা।
A bluish shadow takes form on a lychee tree branch, a harbinger of spectral dread.
এই গাছেই একসময় আমি ঝুলে মারা গিয়েছিলাম, কিন্তু এখন আমি শুধু শান্তি চাই।
The Shakchunni descends, her eyes burning like embers, a strange smile twisting her lips as she asks, "Why are you here in my orchard?"
Rana ধৈর্য রেখে বলল, তাহলে তুমি কারো ক্ষতি করনি? শাকচুন্নি বলল, না, কিন্তু মানুষ আমাকে ভুল বুঝে দূরে রাখে।
The friends scream in terror as the Shakchunni speaks. "Don't be afraid.
যদি কেউ আমার কাহিনী শোনে, আমি মুক্তি পাব।
I'm not evil. I'm a cursed soul.
অধ্যায় চার, অভিশাপ ভাঙার চেষ্টা।
I died hanging from this tree.
তিন বন্ধু শোনে একসময় এই বাগান এক জমিদারের ছিল।
Now, I only seek peace." Before the entire village, the three friends recount their encounter with the Shakchunni, their words initially met with skepticism.
শাকচুন্নি, যার নাম ছিল Kiranbala, ছিলেন এক গরিব মেয়ের মেয়ে।
Mita's video flickers to life, casting an ethereal glow that transforms the villagers' disbelief into astonishment.
জমিদার তার ওপর জোর করে বিবাহ চাপাতে চেয়েছিল। Kiranbala রাজি না হওয়ায় তাকে নির্যাতন করে হত্যা করা হয়। সেই থেকে তার আত্মা ওই গাছে বন্দী।
Beneath the lychee tree, a small shrine stands, with a candle's gentle flame honoring Kiran Bala's memory.
মুক্তি পাওয়ার জন্য দরকার ছিল কেউ যেন তার কথা সবার সামনে বলে দেয় এবং একটি মোমবাতি জ্বালিয়ে রাখে তার স্মৃতির উদ্দেশ্যে।
The orchard is transformed into a place of remembrance, and the Shakchunni is Never seen again.
Mita বলল, আমরা তোমার কথা সবাইকে বলবো, তোমার জন্য মোমবাতিও জ্বালাব।
As dusk descends, the lychee orchard transforms into a shadowy realm where the whispers of the Shakchunni echo through the bamboo forest.
অধ্যায় পাঁচ, শান্তির আলো। পরদিন তারা পুরো গ্রামে গল্পটা বলে।
As dusk settles, Rana, Mita, and Bappa venture into the lychee orchard, their backpacks packed, ready for adventure.
প্রথমে কেউ বিশ্বাস করেনি, কিন্তু রাতের ভিডিও দেখে সবাই অবাক। তারা লিচু গাছের নিচে একটি ছোট মণ্ডপ তৈরি করে, যেখানে কিরণবালার জন্য একটি মোমবাতি প্রতিদিন জ্বালানো হয়।
Beneath the sprawling lychee tree, Rana declares, "It's all just rumors.
এরপর আর কেউ লিচু বাগানে অদ্ভুত কিছু দেখেনি।
We'll prove there's nothing here." Mita, with determined excitement, adds, "If we see anything, I'll record it.
কিরণবালার আত্মা যেন মুক্তি পেয়েছিল। তিন বন্ধু হয়ে উঠল গ্রামের সাহসী সন্তান, R লিচু বাগানের শাকচুন্নি হয়ে রইল এক ইতিহাস, এক সতর্কবার্তা আর এক মানবিকতার গল্প।
Proof for everyone." The friends sit together, sharing lychees as the evening deepens. As darkness blankets the lychee orchard, ominous whispers echo through the rustling leaves.
dash dash dash. শেষ কথা, এই গল্প আমাদের শেখায়, সাহসিকতা সত্য উদঘাটনে সাহায্য করে।
A bluish shadow takes form on lychee tree branch, a harbinger of spectral dread. The Shakchunni descends, her eyes burning like embers, a strange smile twisting her lips as she asks, "Why are you here?"
প্রেতাত্মা হোক বা মানুষ, প্রত্যেকের একটা গল্প থাকে। আর সবচেয়ে বড় কথা, কেউ ভুলে গেলে কেউ একজন ঠিক তাকে মনে রাখে।